নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ রান্না করব আমি কাঁকড়া মাছ। দেখুন, এটা কিন্তু সমুদ্রের কাঁকড়া না, খুব বড় বড় কাঁকড়া। আমার এই সাতটা আটটা কাঁকড়ায় আমার এক কিলো ওজন হয়েছে। পাগুলো দেখেন কত বড় বড়। আমি এই কাঁকড়া মাছ দিয়ে আজকে কাঁকড়া মাছটাকে মাংসের মতন খুব সুন্দর করে রান্না রান্না করব। যাক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সঙ্গে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। অল্প করে তেল দিলাম, তার কারণ আমি আগে মাছ ভাজবো না, আমি আগে আলুটাকে একটু ভেজে নেব। গ্যাসটা ছোট করে দিয়ে একটু টাইম নিয়ে আলুটাকে আমি ভালো করে ভাজবো। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। আমার আলু আমার আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো আলুটা। আমি এই কড়াইতেই মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম।
আরে কি করতো খাবো এখন?
আমি মাছে লবণ হলুদ দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছ কাটা দিয়ে দিলাম। মাছ কটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে নামিয়ে নেব। আমি এই কড়াইতেই তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম গরম মশলা, অল্প কটা সাদা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আদা রসুনটাকে আমি হালকা কষে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা আমার কষা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো একটু জল, তা নাহলে গুঁড়ো মশলা মশলাটা পুড়ে যাবে। এবার মশলাটাকে আমি সুন্দর করে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। টমেটো কুচি, কাঁচা লঙ্কা। তোমার মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা আলু কটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে আমি মাছ কটাও দিয়ে দিলাম। মাছ আলু দিয়ে আমি আবার একটু কষে নেবো হালকা করে। চই ঝাল, এই চই ঝাল আমরা বাড়ির থেকে নিয়ে আসছি। এখানে বাজারে অনেক খুঁজেছি, কোথাও চই ঝাল পাইনি, তো এবার বাড়ির থেকে একটু চই ঝাল কিনে নিয়ে আসছি। দুদিন তিন দিন যা হোক ফ্রিজে রেখে খাওয়া যাবে। আমার মাছটা কষা হয়ে গেছে, এখানে আমি জল দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে তরকারিটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম। গরম গরম মশলা দিয়ে একটু ঢাকা, নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আমার কাঁকড়া মাছের তরকারি রেডি। আমি এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপি চই ঝাল দিয়ে মাংসের মতন করে কাঁকড়ার ঝোল। আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করুন। নমস্কার।